প্রধান উপদেষ্টার সাথে গতকালকে এক বৈঠকে মিলিত হয়েছেন ট্রেসি জ্যাকবসন, অর্থাৎ মার্কিন চার্জ the affairs. তিনি প্রধান উপদেষ্টাকে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক অনুষ্ঠানের আয়োজনের কথা বলেছেন। তার এই অন্তর্ভুক্তিমূলক যেই অনুষ্ঠানের কথাটি, এটি একটি কূটনৈতিক ভাষার অংশবিশেষ। এটিতে তিনি মিন করেছেন বাংলাদেশের সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজনের কথা বলেছেন। তিনি মার্কিন প্রশাসনের নতুন যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিয়োগকৃত চার্জ the affairs, তার মূল যেটি কাজ সেটি তিনি গতকালকে শুরু করেছেন। এই বৈঠকে প্রধান উপদেষ্টা তাকে এনশিওর করেছেন, অর্থাৎ তাকে নিশ্চয়তা দিয়েছেন বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে তার সরকার কাজ করছে এবং সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার এই কূটনৈতিক যে অন্তর্ভুক্তিমূলক কথাটি, এটি সাধারণত আমরা জনগণ যেভাবে হয়তো গ্রহণ করি সেটি আসলে আরেকটু বিশদ। তার কারণটি হলো, তারা কখনো কোনো দলকে নির্দিষ্ট করে কারো পক্ষপাত হয়ে তারা কখনো কথাগুলি বলে না। তারা যেটি বোঝাতে চায়, বাংলাদেশে বড় দুটি দল আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি সহ অন্যান্য যারা দল রয়েছেন, সব দলের অংশগ্রহণ একটি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠান প্রয়োজন এবং একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন, এবং সেটিতে তার সরকারের সায় থাকবে, অর্থাৎ মার্কিন সরকারের সায় থাকবে এবং তারা বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহী হবে। এটি আমরা ধরে নিতে পারি যে একটি মার্কিন প্রশাসন অর্থাৎ ট্রাম্প প্রশাসনের প্রথম একটি পদক্ষেপ। কারণ এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি আইএমএফের যে ঋণ সেটি কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা সরকারকে এক ধরনের আদেশ দিয়েছে যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন এবং তাদের যে রুলস রয়েছে এগুলি মেনে নেওয়ার জন্য এবং বাংলাদেশে যে ললেসনেস হয়েছে এটিকে যাতে কোনোভাবেই প্রলং করা না হয়, অর্থাৎ দীর্ঘায়িত করা না হয় এবং একটি নির্বাচন দিয়ে এই সরকারকে সুষ্ঠুভাবে বিদায় নেওয়ার জন্য বলেছেন। অতএব আমরা ভবিষ্যতে হয়তো এটির আরও অগ্রগতি দেখতে পাব।